ওম শান্তি। আজকের বাংলা মুরলী নয়ই জানুয়ারি দু হাজার পঁচিশ, প্রাতক মুরলী। ওম শান্তি। বাপদাদা মধুবন। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, তোমাদের বিকর্মের সাজা থেকে মুক্ত হওয়ার পুরুষার্থ করতে হবে। এই অন্তিম জন্মে সব হিসাবপত্র পরিশোধ করে পবিত্র হতে হবে। আজকের প্রশ্ন, ধোকাবাজ মায়া কোন প্রতিজ্ঞা ভঙ্গ করার প্রয়াস করে? উত্তর, তোমরা প্রতিজ্ঞা করেছিলে কোনো দেহধারীর প্রতি আমরা আকৃষ্ট হব না। আত্মা বলে, আমি এক বাবাকেই স্মরণ করব, নিজের দেহকেও স্মরণ করব না। বাবা দেহ সহ সকলের সন্ন্যাস করান, কিন্তু মায়া এই প্রতিজ্ঞাই ভঙ্গ করিয়ে দেয়। দেহের প্রতি আকর্ষণ এসে যায়। যে এই প্রতিজ্ঞা ভঙ্গ করে তাকে অনেক সাজাও ভোগ করতে হয়। গীত, তুমি মাতা পিতাও তুমি। ওম শান্তি। উঁচুর থেকেও উঁচু ভগবানের মহিমাও করা হয়েছে, আবার গ্লানিও করা হয়েছে। এখন উঁচুর থেকে উঁচু বাবা নিজে এসেই তার পরিচয় দেন। এরপর আবার যখন রাবণ রাজ্য শুরু হয় তখন রাবণ দেখায় যে সে কত বড়। ভক্তি মার্গে কেবল ভক্তির রাজ্য, তাই একে বলা হয় রাবণ রাজ্য। সে হল রাম রাজ্য আর এ হল রাবণ রাজ্য। রাম আর রাবণেরই তুলনা করা হয়, বাকি ওই রাম তো ত্রেতার রাজা, তার কথা বলা হয় না। রাবণ হল অর্ধেক কল্পের রাজা। এমন নয় যে রাম অর্ধেক কল্পের রাজা ছিলেন, তা নয়। এ হল সম্পূর্ণ বোঝার মতো বিষয়। বাকি এ তো হল বোঝার মতো সম্পূর্ণ সহজ কথা। আমরা সকলেই ভাই ভাই, আমাদের সকলের ওই এক বাবা হলেন নিরাকার। বাবা জানেন যে এই সময় আমার সকল বাচ্চারা রাবণের জেলে আবদ্ধ, কাম চিতায় বসে সকলেই কালো হয়ে গেছে, এ কথা বাবা জানেন। আত্মার মধ্যেই তো সম্পূর্ণ জ্ঞান আছে, তাই না? এর মধ্যেও সব থেকে বেশি গুরুত্ব দেওয়া হয় আত্মা এবং পরমাত্মাকে জানার। ছোট আত্মার মধ্যে কত পার্ট লিপিবদ্ধ রয়েছে, যার পার্ট সে প্লে করতে থাকে। আত্মা দেহভাবে এসে পার্ট প্লে করে, তাই সে তার স্বধর্ম ভুলে যায়। বাবা এখন এসে তোমাদের আত্ম অভিমানী করেন, কেননা আত্মাই বলে যে আমরা পবিত্র হব। তাই বাবা বলেন, তোমরা মামেকম স্মরণ করো। আত্মা ডাকতে থাকে, হে পরমপিতা, হে পতিত পাবন, আমরা আত্মারা পতিত হয়ে গেছি, তুমি এসে আমাদের পবিত্র বানাও।
সংস্কার তো সব আত্মার মধ্যেই আছে, তাই না? আত্মা পরিষ্কার বলে দেয় আমরা পতিত হয়ে গেছি। যারা বিকারে যায় তাদের পতিত বলা হয়। পতিত মানুষ পবিত্র নির্বিকারী দেবতাদের মন্দিরে গিয়ে তাদের সামনে তাদের মহিমার গান গায়। বাবা বোঝান যে বাচ্চারা, তোমরাই পূজ্য দেবতা ছিলে, তারপর চুরাশি জন্ম গ্রহণ করতে করতে তোমাদের অবশ্যই নামতে হবে। এই খেলাই হলো পতিত থেকে পবিত্র এবং পবিত্র থেকে পতিত হওয়ার খেলা। এই সম্পূর্ণ জ্ঞান বাবা এসে ইঙ্গিতে বোঝান। এখন হলো সকলেরই অন্তিম জন্ম, সকলকেই হিসেব নিকেশ শোধ করে যেতে হবে। বাবা সাক্ষাৎকার করান। পতিতকে নিজের বিকর্মের দণ্ড অবশ্যই ভোগ করতে হয়, পরে কোনো জন্মে সেই সাজা দেবেন। মনুষ্য শরীরেই এই সাজা ভোগ করতে হবে, তাই অবশ্যই শরীর ধারণ করতে হয়। আত্মা অনুভব করে যে আমি সাজা ভোগ করছি। কাশি কলবট খাওয়ার সময় যেমন দণ্ড ভোগ করে, কৃত পাপের সাক্ষাৎকারও হয়, তখন তো বলে ক্ষমা করো ভগবান, আমি এমন আর কখনো করব না। এসবই সাক্ষাৎকারের সময় ক্ষমা প্রার্থনা করে। তারা অনুভব করে এবং এই দুঃখের ভোগও করে। সব থেকে বেশি গুরুত্ব হলো আত্মা এবং পরমাত্মার, যা আর কেউই জানে না। একজন মানুষও সঠিক জানে না যে আত্মা কি আর পরমাত্মা কি। ড্রামা অনুসারে এও হতে হবে। বাচ্চারা, তোমাদেরও এই জ্ঞান আছে যে এ কোনো নতুন কথা নয়, পূর্বকল্পেও এমন হয়েছিল। এমন বলাও হয় যে জ্ঞান, ভক্তি আর বৈরাগ্য, কিন্তু এর অর্থ কেউ জানে না। বাবা এই সাধু ইত্যাদিদের সঙ্গ অনেক করেছেন, তারা কেবল নামই গ্রহণ করে। বাচ্চারা, এখন তোমরা খুব ভালোভাবেই জানো যে আমরা পুরানো দুনিয়ার থেকে নতুন দুনিয়ায় যাচ্ছি, তাই অবশ্যই পুরানো দুনিয়ায় দুনিয়ার প্রতি বৈরাগ্য রাখতে হবে। এ কি আকর্ষ এতে কি আকর্ষণ রাখবে? তোমরা প্রতিজ্ঞা করেছিলে কোনো দেহধারীর প্রতি আর আকৃষ্ট হবে না। আত্মা বলে আমি এক বাবাকেই স্মরণ করব, নিজের দেহকেও স্মরণ করব না। বাবা তোমাদের দেহ সহ সব কিছুর সন্ন্যাস করান, তখন আবার অন্যের দেহের প্রতি আমরা কেন আকর্ষণ রাখব? কারোর প্রতি আকর্ষণ থাকলে তার কথা মনে আসতে থাকবে, তখন আর ঈশ্বরের কথা স্মরণে আসবে না। প্রতিজ্ঞা ভঙ্গ করলে অনেক সাজাও ভোগ করতে হয় আর পদও ভ্রষ্ট হয়ে যায়। তাই যত সম্ভব বাবাকেই স্মরণ করতে হবে। মায়া তো অনেক বড় ধোঁকাবাজ, যে কোনো পরিস্থিতিতে মায়ার হাত থেকে নিজেকে রক্ষা করতে হবে। দেহ অভিমানের অনেক কড়া অসুখ। বাবা বলেন, তোমরা এখন দেহি অভিমানী হও। বাবাকে স্মরণ করলে তোমাদের দেহবোধের অসুখ দূর হয়ে যাবে। তোমরা সারাদিন দেহবোধে থাকো, অতি কষ্টেই বাবাকে স্মরণ করো। বাবা বুঝিয়েছেন যে হাতে কাজ করো আর মনে স্মরণ করো, হাতে কাজ করো আর মনে স্মরণ করো। যেমন আশিক তার নিজের কাজকর্ম করেও তার মাসুককেই স্মরণ করতে থাকে। আত্মারা এখন তোমাদের পরমাত্মার সঙ্গে প্রীতির সম্পর্ক রাখতে হবে, তাই তাকেই তো স্মরণ করতে হবে, তাই না? তোমাদের একমাত্র লক্ষ্যই হলো দেবী দেবতা হওয়ার। এর জন্যই তোমাদের পুরুষার্থ করতে হবে। মায়া তো অবশ্যই ধোকা দেবে, তোমাদের নিজেদেরই নিজেদের তার থেকে মুক্ত করতে হবে, না হলে তোমরা আটকে যাবে, তখন তোমাদের গ্লানিও হবে, অনেক ক্ষতিও হয়ে যাবে। বাচ্চারা, তোমরা জানো যে আমরা আত্মারা হলাম বিন্দুর মতো, আমাদের বাবাও হলেন বীজরূপ পূর্ণ জ্ঞানী। এ হলো অত্যন্ত ওয়ান্ডারফুল কথা। আত্মা কি, তাতে কিভাবে অবিনাশী পার্ট ভরা থাকে, এই গুহ্য কথা খুব ভালো ভালো বাচ্চারাও সম্পূর্ণভাবে বুঝতে পারে না। তোমরা নিজেকে যথার্থভাবে আত্মা মনে করো আর বাবাকেও বিন্দুর মতো মনে করে স্মরণ করো। তিনি হলেন জ্ঞানের সাগর, বীজরূপ। এমন মনে করে স্মরণ খুব কম জনই করতে পারে। মোটা বুদ্ধি নয়, এতে তীক্ষ্ণ বুদ্ধিকেই কাজে লাগাতে হয়। আমরা হলাম আত্মা, আমাদের বাবা এখন এসেছেন, তিনি হলেন বীজরূপ নলেজফুল, তিনি আমাদের জ্ঞান শোনাচ্ছেন। এই ধারণাও আমাদের ছোট আত্মার মধ্যেই হয়। এমন অনেকেই আছে যারা মোটা বুদ্ধিতেই কেবল বলে দেয় আত্মা আর পরমাত্মা, কিন্তু যথার্থ রীতিতে বুদ্ধিতে আসে না। যদি তা নাও আসে তবুও মোটা বুদ্ধিতেই স্মরণ করাও ঠিক, কিন্তু ওই যথার্থ স্মরণ বেশি ফলদায়ক। ওরা এত উঁচু পথ পেতে পারে না, এতে অনেক পরিশ্রম। আমি আত্মা এক ছোট বিন্দু, বাবাও খুব ছোট বিন্দু, তার মধ্যেই সমস্ত জ্ঞান রয়েছে। এও তোমরা যখন এখানে বসে থাকো তখন কিছু বুদ্ধিতে আসে, কিন্তু চলতে ফিরতে এমন চিন্তা থাকবে তা নয়, তখন সব ভুলে যায়। সারা দিন ওই চিন্তাই যদি থাকে, সেই হলো প্রকৃত স্মরণ। কেউ সত্যিকারের কিছু বলেই বলেই না যে আমরা কিভাবে বাবাকে স্মরণ করি। যদিও তারা চার্ট পাঠায়, তবুও সেখানে এ কথা লেখেই না যে এইভাবে নিজেকে বিন্দু মনে করে আর বাবাকেও বিন্দু মনে করে আমরা স্মরণ করি। সম্পূর্ণ সত্য কথা লেখে না। যদিও ওরা খুব ভালো করে ভালো যদিও ওরা খুব ভালো ভালো মুরলি চালায়, কিন্তু যোগের অভ্যাস অনেক কম।
দেহভাব অনেক পরিমাণে, এই গুপ্ত কথাকে তারা সম্পূর্ণ বুঝতেই পারে না, মন্থনও করে না। তোমাদের স্মরণের দ্বারাই পবিত্র হতে হবে। প্রথমে তো কর্মাতীত অবস্থার প্রয়োজন, তাই না? তারাই উঁচু পথ পেতে পারবে। বাকি মুরলি শোনার জন্য তো অনেকেই আছে, কিন্তু বাবা জানেন যে তারা যোগে থাকতে পারে না। এই বিশ্বের মালিক হওয়া মাসির ঘরে যাওয়ার মতো সহজ তো নয়। ওরা তো অল্পকালের পদ পাওয়ার জন্য কত পরিশ্রম করে। তোমাদের সোর্স অফ ইনকাম তো এখন হচ্ছে, আগে ব্যারিস্টার ইত্যাদিরা তো এত উপার্জন করতই না, এখন উপার্জন কত বেড়ে গেছে। বাচ্চাদের নিজেদের কল্যাণের জন্য এক তো নিজেকে আত্মা জ্ঞান করে যথার্থ রীতিতে বাবাকে স্মরণ করতে হবে, আর ত্রিমূর্তি শিবের পরিচয়ও অন্যদের দিতে হবে। কেবলমাত্র শিব বললেই তারা বুঝতে পারবে না, ত্রিমূর্তি তো অবশ্যই চাই। দুই চিত্রই হলো মুখ্য, ত্রিমূর্তি আর কল্পবৃক্ষ। সিঁড়ির থেকেও বৃক্ষের মধ্যে বেশি জ্ঞান আছে। এই চিত্র হলো সকলের কাছেই থাকা উচিত। এই চিত্র তো সকলের কাছেই থাকা উচিত। একদিকে ত্রিমূর্তি গোলক বা সৃষ্টিচক্র, অন্যদিকে কল্পবৃক্ষ। এই পাণ্ডব সেনাদের পতাকা থাকা উচিত। এই ড্রামা আর বৃক্ষের জ্ঞানও বাবারই দান, বাবাই দান করেন। লক্ষ্মী নারায়ণ, বিষ্ণু ইত্যাদি এরা কে? এ কথা কেউই বোঝে না। মানুষ মহালক্ষ্মীর পূজা করে, মনে করে এতে লক্ষ্মী আসবেন। এখন লক্ষ্মী ধন কোথা থেকে পাবে? মানুষ চার হাতের আট হাতের কত চিত্র বানিয়ে দিয়েছে, তারা কিছুই বোঝে না। আট বা দশ হাতের কোনো মানুষ তো হয়ই না। যার মনে যা এসেছে তাই বানিয়ে দিয়েছে, ব্যাস তাই চলতে থেকেছে। কেউ বিধান দিল যে হনুমানের পূজা করো, ব্যাস করতে শুরু করলো। দেখানো হয় হনুমান সঞ্জীবনী বুটি নিয়ে এসেছিল। এর অর্থ বাচ্চারা তোমরাই বুঝতে পারো। সঞ্জীবনী বুটি তো হলো মনমনা ভব। এমন চিন্তা করা হয়, যতক্ষণ না ব্রাহ্মণ হতে পেরেছ পেরেছে, বাবার পরিচয় না পেয়েছে, ততক্ষণ কুড়ি তুল্য হতে পারে না। মানুষের পদে কত অহংকার, ওদের বোঝাতে তো খুবই মুশকিল। এই রাজত্ব স্থাপন করাতে কত পরিশ্রম লাগে। ওদের হলো বাহুবল আর তোমাদের যোগবল। এই কথা তো শাস্ত্রে নেই। বাস্তবে তোমরা কোনো শাস্ত্র ইত্যাদির রেফার করতে পারো না। তোমাদের যদি জিজ্ঞাসা করে তোমরা কি শাস্ত্র মানো, বলো হ্যাঁ, সেসব তো ভক্তিমার্গের, এখন আমরা জ্ঞানমার্গে চলছি। এই জ্ঞান এক জ্ঞানের সাগর বাবাই প্রদান করেন।
এই জ্ঞানকেই আত্মিক জ্ঞান বলা হয়। আত্মা বসে আত্মাদের জ্ঞান দেন। এই জ্ঞান তো মানুষ মানুষকে দেয়, মানুষ কখনোই আধ্যাত্মিক জ্ঞান দিতে পারে না। জ্ঞানের সাগর পতিত পাবন উদ্ধার উদ্ধারকর্তা সদ্গতিদাতা হলেন এক শিব বাবা। বাবা বোঝান যে তোমরা এই এই করো। এখন দেখো শিব জয়ন্তীতে কত ধর্মচক্র তৈরি করা হয়। ট্রান্সলাইটের চিত্র যেন ছোট হয়, যাতে সবাই পেতে পারে। তোমাদের তো সম্পূর্ণ নতুন কথা, কেউই এই কথা বুঝতে পারে না। খবরের কাগজে অনেক করে দেওয়া উচিত, আওয়াজ ওঠানো উচিত। সেন্টার যারা খুলবে তাদেরও এমন হওয়া উচিত। বাচ্চারা এখনও তোমাদের এমন নেশা তৈরি হয়নি। পুরুষার্থের নম্বর অনুসারে তোমরা বুঝতে পারো এখন কত ব্রহ্মা কুমার কুমারী আছে। আচ্ছা, ব্রহ্মার নাম বাদ দিয়ে অন্য কারো নাম দিতে পারো, রাধা কৃষ্ণের নামও দাও। আচ্ছা, তাহলে ব্রহ্মা কুমার কুমারীরা কোথা থেকে আসবে? কেন, ব্রহ্মাকে তো চাই, তাই না? যাতে মুখজাত বংশাবলী বিকে হতে পারে। এর পরের দিকে বাচ্চারা অনেক বুঝতে পারবে। তোমাদের খরচ তো করতেই হয়। চিত্র তো খুবই পরিষ্কার, লক্ষ্মী নারায়ণের চিত্র খুবই সুন্দর। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। ধারণার জন্য মুখ্য সার। এক, কর্মাতীত হওয়ার জন্য সূক্ষ্ম বুদ্ধিতে বাবাকে চিনে যথার্থ স্মরণ করতে হবে। এই ঈশ্বরীয় পাঠের সঙ্গে সঙ্গে যোগের উপর সম্পূর্ণ অ্যাটেনশন দিতে হবে। দুই, নিজেকে মায়ার ধোকার থেকে রক্ষা করতে হবে। কারোর দেহের প্রতি আকর্ষণ রাখবে না। সত্যিকারের প্রীতি একমাত্র বাবার সাথেই রাখতে হবে। দেহ অভিমানে আসবে না। বরদান, ব্রহ্ম মুহূর্তের সময় বরদান নিয়ে এবং দিয়ে বাবার সমান বরদানী মহাদানী ভব। ব্রহ্ম মুহূর্তের সময় বিশেষ ব্রহ্মলোক নিবাসী বাবা জ্ঞান সূর্যের লাইট আর মাইটের কিরণ বাচ্চাদেরকে বরদান রূপে দিচ্ছেন দিয়েছেন। সাথে সাথে ব্রহ্মা বাবা ভাগ্য বিধাতার রূপে ভাগ্যরূপী অমৃত বিতরণ করেন। কেবল বুদ্ধিরূপী কলস হল অমৃত ধারণ করার যোগ্য। কোনো প্রকারের বিঘ্ন বা অবরোধ যেন না আসে, তাই সারাদিনের জন্য শ্রেষ্ঠ স্থিতি বা কর্মের মুহূর্ত বের করতে পারো। কেননা অমৃত বেলার বাতাবরণই বৃত্তিকে পরিবর্তন করে দেয়। সেই জন্য সেই সময় বরদান নিতে নিতে দান করো, অর্থাৎ বরদানী আর মহাদানী হও। স্লোগান, ক্রোধীর কাজ হল ক্রোধ করা, আর তোমাদের কাজ হল স্নেহ দেওয়া। নিজের শক্তিশালী মনসার দ্বারা সকাশ দেওয়ার সেবা করো। এখন স্বকল্যাণের এমন প্ল্যান বানাও যার দ্বারা বিশ্ব সেবাতে অটোমেটিক সকাশ প্রাপ্ত হতে থাকবে। এখন উৎসাহ উদ্দীপনার দ্বারা নিজের মনে এই পাক্কা প্রতিজ্ঞা করো যে আমরা বাবার সমান হয়েই হয়েই দেখাবো। ব্রহ্মা বাবারও বাচ্চাদের প্রতি অতি স্নেহ আছে, এই জন্য প্রত্যেক বাচ্চাকে ইমার্জ করে বিশেষ সমান হওয়ার সকাশ দিতে থাকেন। ওম শান্তি।